এই আমার বান্ধবী।
এই সেই পাগল হয়ে যায়।
ওইদিকে ভিডিও করতে।
10 করে, 10 টাকার কানে।
নে নে।
মামা বাড়ি গেছিলাম।
কোথায় গেছিলি?
মামা বাড়ি।
মামা। Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজকে যাব হচ্ছে আমরা তিনজন বান্ধবী মিলে মেলাতে। আমাদের বাদকুল্লাতে রথের মেলা হয় বেশ ভালো করেই। তো আজকে হচ্ছে উল্টো রথের আগের দিন, তো আজকে মেলাতে যাব সবাই মিলে। তো আমরা তিনজন মিলে আজকে মেলায় যাব। আর মেলা থেকে বাড়ি আসার সময় খাবার দাবার কিনে নিয়ে এসে আমার একটা বান্ধবীদের বাড়িতে গিয়ে বলতে পারো ছোট্ট একটা পার্টি আছে আমাদের। তো সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আর এই যে দেখো, আজকে আমি আগের দিনে সেই ড্রেসটা পরেছি, ফ্লিপকার্ট হলে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখা ট্রেন যাচ্ছে, ট্রেন। এখান থেকে ট্রেনের ভিউটাও দেখা যায়। তো এইখান দিয়ে হচ্ছে ট্রেনের লাইনটা দেখা যায় আমাদের এই বাড়ি থেকে, মানে বাবার বাড়ি থেকে। আর ভিউটা তোমরা দেখো কি সুন্দর। আজকে আকাশটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই যে দেখো, এই যে দেখো আজকের আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। আর এই হচ্ছে অদিতি, আর এই হচ্ছে আমার মামার মেয়ে লিপা, আর এই হচ্ছে আমাদের বনি। ছোটবেলা থেকে আমার কাছে থাকতো, তো বিয়ে হয়ে যাওয়ার পর এখন আর থাকতে পারে না।
মামা বাড়ি গেছিলাম।
কোথায় গেছিলি?
মামা বাড়ি।
মামা বাড়ি। বাড়ি আসলি কবে?
আজকে।
আজকে আসলি? তোর ভাইকে দেখেছিস?
হ্যাঁ।
কিসে, ফোনে নাকি এমনি সামনাসামনি?
আমি তুলে নিয়ে আইছিলাম।
তুলে নিয়ে আসিস?
হ্যাঁ।
কি তুলে নিয়ে আসিস?
ভাই।
ভাইরে তুলে নিয়ে এসছিস? ও। তো এখন যাব মেলাতে। টিনা এখনো আসছে, টিনা এখনো আসেনি। তো আমি আর অদিতি এখনো আছি রেডি হয়ে, আর টিনা আসছে। তো টিনা আসলে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো টিনাদের বাড়ির সামনে থেকে টিনাকে তুলে আমরা টোটোতে করে চলে যাচ্ছিলাম। আমার গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো শরীরটা আসলে প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে। সেদিন মেলায় অনেক কষ্টে গেছিলাম, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। আর সেদিন মেলা থেকে বাড়ি এসে আমার শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছে, গলা টলা পুরো বসে গেছে, ঠান্ডার জন্য কথাই বলতে পারছি না। ভীষণই খারাপ একটা অবস্থা হয়ে গেছে, কাশি হচ্ছে ভীষণ পরিমাণে।
ওইদিকে ভিডিও করতে।
10 করে, 10 টাকার কানে।
নে নে।
নে, নে, যেটা নিবি নে।
বন্ধ করে দেবো নাকি চলবে?
আমার এখন ছোটো ছোটো কানেরগুলো বেশ ভালো লাগে, কুর্তি টুর্তির সাথে ভালো লাগে।
কিন্তু এগুলো বেশি ছোট।
হ্যাঁ, আমি
নিবি একটা?
না না, আমি নেবো না, আমি পড়ি না।
ও তোমায় গিফট করছে।
এ তাই রে,
নিবি?
যদি গিফট করিস তাহলে নেবো। নে একটা নে, চয়েস করে একটা নে।
হরিণ হরিণ
না না, এই কালার নেবো না।
একটা ছেড়েছে, এই যে
নে একটা নে না, এটা নিবি?
কেটে দে বলে এক এক।
আমাদের ফ্রেন্ড সার্কেল বলতে ছোটবেলা থেকে চারজন ফ্রেন্ড ছিল আমাদের, তো একজন এখন নেই, তার সঙ্গে এখন কোনো যোগাযোগও আমাদের নেই। তো এই যে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম মেলায়। আমরা অনেকদিন পর পর এক জায়গায় হই আর একটু আড্ডা মারি। তোমরা লাস্টে দেখতে পাবে আমাদের প্রচণ্ড পরিমাণে যখন এক জায়গায় থাকি না, মানুষ পুরো পাগল হয়ে যাবে, এরকম একটা ব্যাপার লাস্টে তোমরা দেখতেই পারবে। আর ওই চেঁচামেচি করে আমার গলাটা আরো বেশি বসে গেছে। তো আজকে হচ্ছে উল্টো রথ, আজকেও আমি বাবার বাড়িতে এসেছি উল্টো রথ দেখার জন্য। তো মায়ের সঙ্গে আজকে বেরোনোর কথা আছে, জানি না বিকালে যেতে পারবো কি না। তো ওষুধ খাচ্ছি, দেখি যদি ঠিক হয়ে যায় তাহলে অবশ্যই বিকালে যাবো, যদি শরীরটা একটু ভালো লাগে তাহলে। তো অনেকদিন হয়ে গেল ব্লগ দিই না, ওই জন্য ভাবলাম যে ছোট্ট করে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই ব্লগটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। 12 অবধি আমরা চারজন বান্ধবী এত পরিমাণে আড্ডা দিতাম, মানে সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিনই আমরা বাইরের খাবার খেতাম। আর খাবার কিনে নিয়ে এসে ওই এক জায়গায় বসতাম, হয় টিনাদের বাড়ি না হয় আমাদের বাড়ি, আর প্রচণ্ড পরিমাণে আড্ডা মারতাম আমরা। তো এখন একজন তো মিসিং, আমরা তিনজনই এখন ঘুরছি, দেখতেই পাচ্ছ। আমাদের বাদকুল্লাতে মা তারা বলে একটা রেস্টুরেন্ট আছে, ভীষণ সুন্দর খাবার বানায়। তো ওই রেস্টুরেন্ট থেকে আমরা নিয়েছিলাম চিকেন ললিপপ আর মিক্সড ফ্রাইড রাইস।
তো আমরা মেলা থেকে চলে এসেছি, আর মেলা থেকে কিছুই খেয়ে আসিনি। এই যে খাবার নিয়ে এসেছি আমরা। এখানে আছে হচ্ছে ললিপপ, এই আমার বান্ধবী।
এই সেই পাগল হয়ে যায়।
টিনাকে তোমরা আমার ব্লগে আগে হয়তো কখনোই দেখোনি, এই প্রথমবার দেখলে। অ্যাকচুয়ালি 12 অবধি আমরা একসঙ্গে ছিলাম, কিন্তু কলেজ আলাদা হয়ে যাওয়ার পর থেকে না তেমন একটা ঘোরাফেরা হয় না আমাদের। আর তারপর পরই আমার বিয়েটা হয়ে গেল, ওই জন্য আরোই হয় না, কবে টাইম পাবো কবে আসবো, তবে ওদের টাইম বের করতে হবে, এরকম একটা ব্যাপার। তো আমরা অনেকদিন আগে থেকে প্ল্যান করেছিলাম যে উল্টো রথের সময় আমি বাড়ি যাব, তখন একদিন ফ্রি টাইম বের করবি, তো তিনজন মিলে আমরা একটু বসবো। আর আমরা যখন একসঙ্গে থাকি তখন যদি আমাদের মাঝে অন্য একজন থাকে না, সে পুরো পাগলই হয়ে যাবে আমার। আর প্রত্যেকবার কি হয় জানো তো, আমার আর টিনার বাড়ি হচ্ছে পুরো পাশাপাশি বলতে পারো, দু তিনটে বাড়ির পরে হচ্ছে আমাদের বাড়ি। টিনাদের বাড়িটা আগে পড়ে, তার দু তিনটে বাড়ি পরে হচ্ছে আমাদের বাড়ি। কিন্তু অদিতিদের বাড়িটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, 10 মিনিট লেগে যায় সাইকেলে করে যেতে। তো ওই জন্য ওর মা একটু রাত হলেই ফোন করা শুরু করে। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি, প্রত্যেকটা দিন এটাই হয়, যখনই আমরা একটু মানে এক জায়গায় বসি ওর মা ফোন করবেই। তোর মা ফোন করে বলছিল অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি আয়, তাড়াতাড়ি বাড়ি আয়। তো ওই জন্য খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে গেছে। আর এখানে দেখো আমরা নিয়েছিলাম egg chicken mixed fried rice আর হচ্ছে চিকেন ললিপপ।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি চারটে ইয়ারিং কিনেছি, আমি কিনিনি, আমার বান্ধবীরা তিনটে কিনেছে, আমি একটা কিনেছি। তো চলো তোমাদেরকে ইয়ারিং গুলো দেখিয়ে দিই। ঠিক আছে, চারটেই হচ্ছে বাটারফ্লাই, ভীষণ কিউট দেখতে। ওই তোমরা দেখতেই পেলে এইগুলো কিনছিলাম তখন 4টে 40 টাকা নিয়েছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।